বিদেশে এসেও আমার ভিডিও করতে গিয়ে লজ্জা করে, অথচ বাইরের দেশের মানুষরা কখনোই কাউকে নিয়ে পড়ে থাকে না। তারপর হুট করে দেখি নিজের দেশের মানুষের সাথে দেখা। নেপালে এসেও যে আমার সব ভালোবাসার মানুষদের সাথে দেখা হবে ভাবতেই পারিনি। আমার ফ্যান ফলোয়ার কিংবা আমার সাপোর্টিভ পার্সন গুলো যে এখানেও রয়েছে আমি জানতাম না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব খুশি ছিলাম। একমাত্র নিজের ফ্যামিলির সাপোর্টে আর আপনাদের ভালোবাসায় নিজেকে অনেক বেশি স্ট্রং রাখতে পারি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে নেপালের দ্বিতীয় দিন এবং সকাল সকাল আমরা কাঠমান্ডু থেকে চলে যাব পোখারাতে। যেহেতু হোটেলের সাথে নাস্তা ইনক্লুড ছিল, সো আমরা নাস্তাটা করে নিচ্ছি। তারপর আমাদের এই পার্সোনাল কারটাতে করে চলে যাচ্ছি পোখারাতে। নেপালের রাজধানী কাঠমান্ডু এবং এখান থেকে পোখারা যেতে প্রায় 6 থেকে 7 ঘন্টা লাগে। মাঝে মাঝে কিছু জায়গায় দাঁড়িয়েছি, দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ। আমরা যেন যে কোনো জায়গায় চাইলেই দাঁড়াতে পারি, সেজন্য আমরা প্রাইভেট কারটা ভাড়া নিয়েছি, আর এই কারণে অনেক বেশি খরচও গেছে। একটু পরে অনেক বড় ঝামেলায় পড়ি, কারণ কোথাও আমি হালাল খাবার খুঁজে পাচ্ছিলাম না। অলরেডি দুপুর 2টা বাজে, কিন্তু কোথাও হালাল খাবার নেই। অনেক খোঁজাখুঁজির পর এই এলাকায় একটাই হোটেল ছিল আব্দুল্লাহর নামে, সো সেখানে এসে বাঙালি খাবার পাইছি। ভাজি, ভর্তা, ডাল, মাংস, এগুলো অনেক মজার ছিল। নেপালে পোখারা হচ্ছে অনেক বেশি স্পেশাল একটা জায়গা, টুরিস্ট জায়গা, কারণ ওখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে বা আপনি বিভিন্ন ধরনের রাইডও দিতে পারবেন। এই কারণে যত টুরিস্টরাই আসুক না কেন তারা সবাই নেপালের পোখারাতে যায়। আচ্ছা বলে নি, এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন সুগার ক্লোথিং ফেসবুক পেজ থেকে। পেজটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আজকের দিনটা আমাদের এভাবেই যাবে। তারপর নেক্সট দিন থেকে আমরা বিভিন্ন ধরনের রাইড এবং বিভিন্ন সুন্দর সুন্দর জায়গায় যাব। নেপাল দেশটা ঘুরে ঘুরে দেখব। নেপালের চারিদিক দিয়ে মাঝখান দিয়ে সব জায়গায় শুধু পাহাড় আর পাহাড়, আর রাস্তাগুলো ভীষণ সুন্দর, যে কোনো জায়গায় নামার মতো পরিবেশ আছে। এবং নেপালে যে কোনো জায়গায় যান না কেন এরকমই ভিউ পাবেন, মানে পাহাড় থাকবে আশেপাশে। ওই যে দেখা যাচ্ছে হিমালয়, বাহিরে এত বেশি ঠান্ডা যেন মনে হচ্ছে হিমালয় থেকে ডিরেক্ট বাতাস এসে গায়ে লাগে। যাই হোক, গল্প করতে করতে চলে আসি আমাদের সেই হোটেলে এবং হোটেলে এসে আমরা welcome drinks পাই, তারপর রুমে চলে যাই। অনেক টায়ার্ড লাগছিল, যদিও সন্ধ্যার একটু আগেই পৌঁছাইছি, সো ভাবলাম যে একটু শহরটা ঘুরে দেখা যাক। দেরি না করে আমি আর রাত বের হয়ে পড়ি এবং হঠাৎ করে দেখি মাসুদ ভাইয়ার সাথে দেখা। ভাইয়া তো চিৎকার দিয়ে উঠছে। আমরা আসলে অনেক অবাক হয়েছি। বাইরের দেশে এসেও পরিচিত মানুষের সাথে দেখা হলে অনেক ভালো লাগে। আমরা যতক্ষণ একসাথে ছিলাম ততক্ষণ কত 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 রকমের যে গল্প করছি তা বলার বাহিরে। পরে মাসুদ ভাইয়া বলে তোমাদের একটা ভিডিও নিয়ে দিই, যদিও বা এই লেকের পাশে আমি আরো এক সময় আসবো। আমাদের হোটেলটা একদমই লেকের পাশে, লেক ভিউ পাওয়া যায়। সো ভাইয়াকে এখানে বিদায় দিয়ে আমরা রাত্রে দেখা করব বলে চলে যাই, কারণ ভাইয়ারা ফুল একটা টিম নিয়ে এসেছে এবং আমি শপিং করতে বের হই, কারণ এত ঠান্ডার মধ্যে রাতের জ্যাকেট আর কতক্ষণ পরে থাকবো। আমি মাতব্বরি করে কোনো জ্যাকেট নিয়ে আসছিলাম না, আমি মনে করছি এতটাও ঠান্ডা হবে না, তো একটা জ্যাকেট কিনে ফেললাম। তারপর নাফাইসা নিসা আপুর সাথে কন্ট্যাক্ট করে দেখা করে ফেলি, কারণ আপুর হোটেলও আমার হোটেলের আশেপাশে ছিল।
এবং সবাই মিলে আমরা ফুচকা গোলগাপ্পা খেয়েছি। এগুলোর বিল কিন্তু মাসুদ ভাইয়াই দিয়েছে। তারপর আমরা সবাই মিলে ডিনার করি একসাথে। আমি ভেবেছিলাম আমার হয়তো বিদেশে এসেও একা থাকতে হবে, কিন্তু না, আল্লাহ আমাকে একা করে দেয়নি। আর সবসময় আমি মনে করি যে যা হয়, যত কিছু হয়, সবকিছুই ভালোর জন্য হয়। নেপালের এই দ্বিতীয় দিনও অনেক বেশি ভালো কেটেছে। আমি নেক্সট ব্লগে খাবারের দামগুলো বা কত খরচ পড়ছে এগুলো দেখাই দিব। আপাতত বিদায় নিচ্ছি, কারণ অনেক ক্ষুধা পাইছে, খাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।